সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী ডিসেম্বর মাসের রাশিফল এবং আজকের রাশি হলো কর্কট রাশি। দেখুন, কর্কট রাশিতেই কিন্তু মঙ্গল বক্রী হয়ে অবস্থান করছে মাসের শুরুতেই। আগামী 7 তারিখে, ডিসেম্বরের 7 তারিখে মঙ্গল এখানে বক্রী হবে। অলরেডি সে নিচস্থ আছে। এর এফেক্ট নিয়ে অলরেডি আলোচনা করেছি, অনেকেই দেখেছেন, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন আর অবশ্যই দেখবেন আর প্রচুর শেয়ার করবেন। অনুষ্ঠান শুরু করব, তার আগেই একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত, তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। অনুষ্ঠানটি দুই অংশে বিভক্ত করে করছি যথারীতি। প্রথম অংশে ক্যারিয়ার, স্বাস্থ্য, ভাগ্য, কর্মের উন্নতি, পড়াশোনা, এডুকেশন, আর দ্বিতীয় অংশে আলোচনা করছি প্রতিদিনকার রাশিফল। তো দেখুন, লগ্নেই মঙ্গল বক্রী অবস্থায় থাকছে, দ্বিতীয় ঘর ফাঁকা, তৃতীয় কেতু, চতুর্থ ফাঁকা, পঞ্চমে বুধ বক্রী হয়ে যাচ্ছে। অলরেডি বুধ বক্রী হয়ে গেছে, 27 তারিখে বুধ বক্রী হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে বক্রী বুধের ভিডিও পাবলিশ হয়েছে। রবি এখানে থাকছে 14 তারিখ পর্যন্ত, 15 তারিখে রবি পরের রাশি ধনুতে চলে যাচ্ছে এবং সপ্তম ঘর মকরের ঘর, সেখানে শুক্র প্রবেশ করে যাচ্ছে ডিসেম্বরের 2 তারিখে, 28 তারিখ পর্যন্ত এখানে থাকছে। 26 দিন থাকার পরে সে মকর থেকে কুম্ভে চলে যাচ্ছে, আর কুম্ভে শনি অবস্থান করে থাকছে মার্গী অবস্থায়। শনির মার্গী হওয়া নিয়ে ভিডিও করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। অষ্টম ঘরে, নবম ঘরে রাহু থাকছে নেপচুনের সঙ্গে, আর দশম ঘর মেষ রাশির ঘর ফাঁকা, একাদশে বৃহস্পতি বক্রী অবস্থায়। বৃহস্পতি আগামী ফেব্রুয়ারি মাসে 4 তারিখে মার্গী হচ্ছে, আর তার আগে বৃহস্পতি আগামী 2-3 দিনের মধ্যেই বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করছে বক্রী অবস্থায়। বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করছে এবং বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করে পরবর্তী নক্ষত্র রোহিণী নক্ষত্রে চলে যাচ্ছে, যেটা আসলে আগের নক্ষত্র হবে রোহিণী নক্ষত্রে। এবং এর একটা সার্বিক এফেক্ট নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। দেখুন, এই মাসে ডিসেম্বর মাসে কর্কট রাশির ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা জটিলতার মধ্যে দিয়ে যাবেন। মঙ্গল আপনাদের রাশিতে নিচস্থ আছে এবং সে কিন্তু বক্রী হচ্ছে। কর্মক্ষেত্রে বেশ কিছু ডিস্টার্বের জায়গা তৈরি করবে বক্রী মঙ্গল। ফিজিক্যাল পার্টে কিন্তু ছোটোখাটো চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্টাল যোগ, ফুসফুসের যাদের সমস্যা, ঠান্ডা লাগার টেন্ডেন্সি যাদের আছে এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। স্পাউসের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ আসা, বিষয়ের বিভিন্ন রকম জটিলতার মধ্যে আসা, এই জিনিসগুলো কিন্তু আপনারা ফেস করতে পারেন। কর্ম উপলক্ষে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে পারেন। কর্ম সংক্রান্ত জায়গাতে গৃহবাড়ি সুখ শান্তির ক্ষেত্রে কিছু ডিস্টার্বনেসের জায়গা আসতে পারে। জায়গা জমি সংক্রান্ত জটিলতার মধ্যে কিন্তু ফেস করতে হতে পারে।
এই জায়গাটায় কিন্তু এই মাসটাতে ডিসেম্বর মাসটা আপনাদের জন্য ততটা সুবিধার হচ্ছে না। গাড়ি বাড়ি সংক্রান্ত জটিলতা, কোনো মামলা মোকদ্দমা, আইনি সমস্যা এগুলো কিন্তু ফেসে যেতে পারেন। এই সমস্যাগুলো যা থাকছে, আইনি জটিলতায় কিন্তু পুরনো কোনো জটিলতা থাকলে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কন্যা সন্তান বা স্পাউসের, আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ যেতে পারে। পিতা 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 স্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কের দূরত্ব কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো আধ্যাত্মিক গুরুর সঙ্গে সম্পর্ক কিন্তু টানাপোড়েন চলতে পারে। অনেক দিনের পুরনো রিলেশন কিন্তু এই সময় ব্রেকআপ হতে পারে বা সম্পর্কটা কিন্তু নতুন করে জয়েন্ট হতে পারে। আয় ইনকামের ক্ষেত্রে কিছু বাধা বিঘ্ন আসবে, পাওনা টাকা পয়সা কিন্তু এই সময় ঠিকঠাক মতন আসবে না, একটু জটিলতার মধ্যে থাকবেন। সময়টা বেশ খানিকটা আপনার জন্য নাজুকই থাকছে বলতে হয়। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন, পড়াশোনা সংক্রান্ত জায়গাতে গাফিলতির কারণে কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, রেজাল্টটা খারাপ হতে পারে। এই সময়টাতে আপনাদের উচিত হবে আরও বেশি মনোযোগী হওয়া এবং এডুকেশনের জন্য, পড়াশোনার জন্য আরও বেশি সময় ব্যয় করা, অন্যথায় কিন্তু সমস্যা জটিলতা কিন্তু বৃদ্ধি পাবে, এটা আপনাদের ভোগাবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মের উন্নতির ক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্ন এই সময় ফেস করবেন। মঙ্গল আপনাদের কর্মপতি লগ্নস্থানে নিচস্থ হচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা, নেগেটিভিটি কিন্তু এই সময় থাকছে এবং গৃহবাড়িতে সুখ শান্তির জায়গাতে কিছু ডিস্টার্বেন্স থাকবে। এই জায়গাগুলো মেনে নিয়ে কর্কটের জন্য শুরু করছি দ্বিতীয় পর্বের আলোচনা। 1 তারিখ এবং 2 তারিখ, 1 তারিখ 2 তারিখে আয় ইনকামের ক্ষেত্রে কিছুটা রেজাল্ট পাবেন। বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, যারা বিদেশ থেকে টাকা পয়সা পান তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকছে। আয় ইনকাম বাড়বে, কর্মের উন্নতি বাড়বে, লাক্সারি ল্যাভিশনেস এ সময় বৃদ্ধি পাবে, সন্তানের সাকসেস আসবে এডুকেশন সংক্রান্ত জায়গাতে। এবং যারা স্টুডেন্ট আছেন তাদেরও পড়াশোনা পারপাস কিন্তু এই সময় কোনো পজিটিভ ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। 3 তারিখ 4 তারিখের জায়গা যথেষ্ট স্ট্রং থাকছে। 3-4 তারিখে আয় উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি, প্রসার প্রচারণা এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। শত্রুতার একটা আমেজ পাবেন, কিন্তু শত্রুতা থাকবে না, শত্রুতার দমন হবে, শত্রুতার সাকসেস পাবেন, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। 5 এবং 6 তারিখে, 5 এবং 6 তারিখে আয় ইনকাম যথেষ্ট বাড়বে। 5-6 তারিখে এই সময় কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কটা যথেষ্ট ডেভেলপমেন্ট থাকবে। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য যথেষ্ট ভালো সময় পাবেন। যারা স্বপেশায় আছেন, বিজনেস আছেন, তাদের পেশা ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, লাইমলাইটে এই সময় আসতে পারবেন। সময়টা কিন্তু আপনার ফেভারেবল হচ্ছে। 7 তারিখ 8 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি হচ্ছে। কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি, কর্মের উন্নতি এই সময় পাবেন। অ্যালার্জেটিক সমস্যা, ঠান্ডা লাগা সমস্যা এগুলো বৃদ্ধি পাবে এই সময়। কর্মের ক্ষেত্রে চাপ, প্রসার এটা কিন্তু বৃদ্ধি পাবে। আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু পেতে পারেন। সময়টা আপনার জন্য যথেষ্ট স্ট্রং কিন্তু আমি দেখতে পাচ্ছি।
9 তারিখ 10 তারিখ আয় উন্নতির জায়গা যথেষ্ট ভালো, কর্মের উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকবে। এই সময় কিন্তু না হওয়া কাজগুলো করতে পারবেন। বিদেশ সংক্রান্ত জায়গা থেকে কোনো সাকসেস পেতে পারেন, কোনো আধ্যাত্মিক গুরিক সান্নিধ্য লাভ করতে পারেন, কোনো চিটিং বাটপারে পাল্লায় পড়তে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই জায়গাগুলো একটু খেয়াল রাখা দরকার। কোনো দূর থেকে বা কোনো লম্বা সময়ের গ্যাপে কোনো বড় জায়গা থেকে কমিউনিকেশন এবং সেইখান থেকে একটা মোটা দাগের বেনিফিটের জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি। 11, 12, 13 এই 3 দিন কিন্তু কর্মের ক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ততা থাকবে, অনেক খাটাখাটি করতে হবে, ফরমায়েশ কাটতে হবে এবং সেই শেষে কিন্তু দিন শেষে লভ্যাংশের জায়গাটা কিন্তু পেমেন্টের জায়গাটা কিন্তু আশানুরূপ হবে না। মন খারাপের কিচ্ছু নয়, পরবর্তী দিনগুলো কিন্তু সেই খাবারেরটা কিন্তু ফিল আপ হবে। আর আয় ইনকামের ক্ষেত্রে মোটামুটিভাবে একটা স্যাটিসফাই রেজাল্ট আপনি এ সময় পেতে পারেন। গৃহবাড়িতে একটু নজরদারি করা দরকার এই সময়। গৃহসুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ডিস্টার্বনেস এই সময় কিন্তু কমবে, এটা কিন্তু আপনাদের জন্য অনেকাংশেই একটা ভালো সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। 14, 15 তারিখে সন্তানের সাকসেস পাবেন, সন্তান সংক্রান্ত কোনো বিষয়ে গুড নিউজ পেতে পারেন, সন্তানের গুড নিউজ পেতে পারেন। এডুকেশনের সঙ্গে যারা যুক্ত, এডুকেশন বিজনেসের সঙ্গে যারা যুক্ত, এডুকেশন টপিকের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য মোটা দাগে সাফল্য এই সময় পাবেন। এই সময় সাফল্য আসবে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকামের জায়গায় স্ট্রং থাকবে, মোটামুটি সময়টা আপনারা কাটাতে পারবেন। এবং বিদেশ সংক্রান্ত জায়গাতে কিন্তু বা বিদেশ সংক্রান্ত জায়গাতে বা বিদেশ থেকে যারা বা বিদেশি টাকাতে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে। 16 এবং 17 তারিখে আয় ইনকামের জায়গা বৃদ্ধি পাওয়ার জায়গা দেখা যাচ্ছে। বিশেষ করে হোটেল রেস্টুরেন্টের বিজনেস যারা করছেন, যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে, যারা বিভিন্নভাবে ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকবে। এই সময় যারা ঘোরাঘুরির মাধ্যমে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য মোটা দাগে সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। 18 এবং 19 তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় বিজনেস সপেশায় চরম সাফল্য পাবেন। আর্থিক বেনিফিটের জায়গায় এই সময় স্ট্রং থাকবে। স্পাউসের সঙ্গে সময়টা যথেষ্ট ভালো কাটাতে পারবেন, স্পাউসের সঙ্গে সময়টা যথেষ্ট স্ট্রং থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো যাবে। সময়টা সব দিক থেকে একটা বেটার জায়গা আমি দেখতে পাচ্ছি। কর্মের উন্নতি পাবেন, কর্মের প্রসারও পাবেন। সচেষ্ট হলে কিন্তু এই সময় একটা মোটা দাগের আর্থিক বেনিফিটও কিন্তু আপনি অর্জন করতে সক্ষম হবেন। 20, 21, 22 এই সময় কিন্তু সেভিংসের জায়গায় স্ট্রং থাকবে, পুরনো ধার বাকি পাওনা গণ্ডা আদায় হবে, লোন পরিশোধ করার সুযোগ পাবেন, আকস্মিকভাবে গিফট উপহার উপঢৌকন পেতে পারেন। শারীরিকভাবে একটা এনজাইটির মধ্যে থাকবেন, এই সময় অস্থিরতা কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে, মানসিক এনজাইটি কিন্তু থাকবে, কি হবে কি হবে না একটা অস্থিরতা সবসময় আপনার মধ্যে এই সময় বিরাজ করবে। হওয়া কাজগুলো না হওয়ার একটা টেন্ডেন্সি বা কিছুটা বাধাগ্রস্ত হওয়া, এই সম্ভাবনাটাও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। এই সময়টা আপনাকে একটু টেনশনের মধ্যে থাকতে হতে পারে।
23 তারিখ 24 তারিখ এ দুদিন কিন্তু কর্মের উন্নতি হবে। এই সময় দেশে দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যোগাযোগ হবে, কমিউনিকেশন হবে এবং সেই পারপাস কিন্তু আপনার আয় ইনকামও যথেষ্ট ভালো হবে, ইনকামের লেভেলও যথেষ্ট ভালো থাকবে। এই সময় কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। কোনো আধ্যাত্মিক গুরু সান্নিধ্যে লাভবান হতে পারেন, মনে শান্তি আসতে পারে বা কোনো তীর্থস্থান ভ্রমণে যেতে পারেন। তেমনি কোনো চিটিং বাজ বাটপারে পাল্লায় পরে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বা শারীরিকভাবে আপনি হেনস্থার শিকার হতে পারেন। এই সময়টা কিন্তু পকেটের টাকা পকেটে রাখার জন্যই আপনার জন্য বেটার হবে। খরচা করলে কিন্তু সেটা ফেরত আসবে না এবং সেই খরচাটা দেখবেন যে আপনার তেমন কোনো কাজেই লাগছে না, বিনা কারণে বা অপ্রয়োজনীয় কাজে খরচা হয়ে যাচ্ছে। 25 এবং 26 তারিখে কর্কটের জন্য কিন্তু কিছুটা বেটার টাইম থাকছে। এই সময় কিন্তু বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সাহায্য সহযোগিতা, তাদের সঙ্গে কমিউনিকেশন বৃদ্ধি পাওয়া, এই ধরনের জায়গাতে কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনারা ফিল করবেন। কর্মের প্রচার ঘটবে, কর্মের উন্নতি আসবে এবং ব্যস্ততা থাকবে। স্পাউসের শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার। গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ব্যাহত আসতে পারে। 27, 28, 29 এই সময় কর্মের উন্নতি থাকবে, ভাগ্যেরও উন্নতি থাকবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে যারা ইনকাম করেন, ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য বেটার টাইম থাকছে। সন্তান সংক্রান্ত কোনো সাকসেস পাবেন, সন্তানের বিষয়ে কোনো সাকসেস পাবেন, কোনো গুড নিউজ পাবেন। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন তাদের, বা যারা স্টুডেন্টস ম্যাটেরিয়ালসের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট মোটা দাগে সাফল্যের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজের জায়গা। সচেষ্ট হলে কিন্তু সব দিক থেকে একটা বেটার সিচুয়েশন পাবেন, আর ইনকাম যথেষ্ট ভালো থাকবে। 30 এবং 31 তারিখ এই সময়টা একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। বছরের এবং মাসের শেষের সময় আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। শত্রুতার একটা ফিল আপনি করবেন, শত্রুতা নাই কিন্তু শত্রুতার একটা ফিল করবেন আপনি এই সময়টাতে। প্রতিযোগিতায় সাফল্য পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য জবরদস্ত সময় এই সময় আপনারা পেয়ে যাবেন। এই সময় কিন্তু আর্থিক উন্নতি অব্যাহত থাকবে এবং শত্রুতা কিন্তু দমন হবে। ঘুরে ঘুরে যারা কাজ করেন, ট্যুর ট্রাভেলের যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের যারা কাজ করেন, যারা ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম এই সময় যেতে দেখা যায়। মোটামুটি এই ছিল এই মাসে, ডিসেম্বর মাসে 2024 সালে বছরের শেষ মাস আপনাদের কেমন যাবে প্রিয় কর্কটের জন্য সেই নিয়ে আলোচনা করলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, বা চেষ্টা করবো তার উত্তর দিতে অথবা কোনো অনুষ্ঠান করে তার উত্তর দিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে, সেই পর্যন্ত আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।